আশা করি সকলেই ভালো আছেন এবং আমিও ভালো আছি। এবং সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বৃষ্টি ভেজা সকালবেলায় সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ঘরে থাকুন, বৃষ্টিতে ভিজবেন না এবং বৃষ্টিতে ভিজে জ্বর, কাশি, ঠান্ডা এবং অ্যানাদার নানান রকম ডিজিজের থেকে ভালো থাকতে, সুস্থ থাকতে অবশ্যই ঘরে থাকুন এবং নিয়মিত খাবার খান, নিয়মিত ব্যায়াম করুন, নিয়মিত হাঁটাচলা করুন, নিয়মিত জল খান এবং শরীরের যাবতীয় যত্ন নিন। তাহলে আশা করি আপনার অবশ্যই আপনি ভালো থাকবেন, অবশ্যই আপনি সুস্থ থাকবেন, অবশ্যই আপনি আশা করি ভালো থাকবেন। তাই লাইভে সকলকে, যে যেখান থেকে আপনারা আমার লাইভে যুক্ত হচ্ছেন, সকলকেই আমার প্রাণের প্রাণ ডালা অভিনন্দন জানাই। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই যারা প্রথমে লাইভে এসছেন তারা অবশ্যই ডবল টাচ করে লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। এবং সকলের মঙ্গল কামনায় আমি চাই, যদি আপনাদের কোনো শরীরের কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনারা কমেন্ট করেন এবং সেই ব্যাপারে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই করব। তা প্রথমেই আমাকে কমেন্ট করেছে সাথী দাস, নমস্কার ডাক্তারবাবু, কেমন আছেন আপনি? আমি সবসময় ভালো থাকি, বিন্দাস থাকি। আর সব থেকে বড় কথা সেটা হলো যে আমি কখনো খারাপ থাকি না। আর আমি চাই আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘরে থাকুন, বৃষ্টিতে ভিজবেন না এবং ঠিকঠাক মতন নিয়মিত খাবার খান, নিয়মিত শরীরের যত্ন নিন এবং নিয়মিত জল খান। যারা যারা আমার লাইভে অ্যাড হয়েছেন অবশ্যই সকলকে বলবো অবশ্যই কমেন্ট করেন এবং প্রথমে ডবল টাচ করে লাইকটা করে দেবেন। আশা করি সকলেই ভালো থাকবেন।
হ্যাঁ, সকলের উদ্দেশ্যে একটাই কথা, আমি যে কারণে আমি লাইভে আসি সেটা হলো আপনাদের সুস্বাস্থ্য সম্পর্কে কিছু বলবো, তাই আমি আপনাদের লাইভে এসেছি। আশা করি সকলেই ভালো আছেন এবং আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে কিভাবে সুস্থ থাকতে হয় এবং কিভাবে আপনি সুস্থ থাকবেন। অবশ্যই আপনারা কমেন্ট করুন, যদি আপনাদের কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের প্রবলেমের সলভ করার জন্য। এবং আমরা এমন একটি সময় বাস করছি যে প্রতিটা মানুষেরই কিছু না কিছু প্রবলেম হচ্ছেই। যাই হোক, নেক্সট কমেন্ট করেছে জর্দার, বলছে হ্যালো বাবু। হ্যাঁ বলেন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যদি আপনার কোনো শরীরের কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনি আমাকে কমেন্ট করেন এবং আপনাকে জানানোর জন্য আমি অবশ্যই চেষ্টা করব। এবং এই আমরা এমন একটা সময় বাস করছি, যেটা বারবার বলছি, যে আমাদের প্রতিটা মানুষেরই শরীরে কিছু না কিছু রোগ বাসা বাঁধছে এবং বাসা বাঁধার মেন কারণ কিন্তু আমাদের ব্যক্তিগত প্রবলেম। আমরা এমনই একটা সময় বাস করছি, আমাদের খাবারও ঠিক না, আমাদের জীবনধারাও ঠিক না, আমাদের লাইফস্টাইল একদমই ঠিক না। তাই আমাদের লাইফস্টাইল চেঞ্জ করলে অবশ্যই আমাদের শরীর অবশ্যই ভালো থাকবে। এবং সেই কারণেই আমি আপনাদের কাছে অবশ্যই বলবো, আপনারা অবশ্যই কমেন্ট করেন। এবার যদি আপনাদের কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই জানাবেন। জোয়ারদার মুথামারি, আচ্ছা আচ্ছা, জোয়ারদার মুথামারি, আচ্ছা আপনি কেমন আছেন জানাবেন। আমি অবশ্যই ভালো আছি এবং আপনার যদি কোনো রকম প্রবলেম থাকে জানাবেন। দেখেন, কিছু নিয়ে যেতে পারবো না, আর কিছু নিয়ে যাওয়ার ক্ষমতা আমার নেই, এবং আপনিও কিছু নিয়ে যেতে পারবেন না। আপনিও এখানেই রেখে যেতে হবে, আমিও এখানে রেখে যাবো। সে যদি আমি কোটি টাকার মালিকও হই, আবার 1 টাকার মালিকও হই, এখানেই রেখে যেতে হবে। তা সেখানে আমি চাই আপনাকে কিছু ভালো উপদেশ দিতে, এবং আমি চেষ্টা করব আপনারা যদি আমাকে কমেন্ট করেন এবং আপনার শরীরে যদি কোনো রকম রোগ থাকে, সেই রোগ সম্পর্কে যদি আপনি আমাকে জানান, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের প্রবলেম সলভ করার জন্য। তা সেখানে প্রথমেই বলবো যে যারা যারা আমার লাইভে অ্যাড হচ্ছেন সকলেই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং আপনাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই জানাবেন এবং অবশ্যই আপনারা অবশ্যই কমেন্ট করেন এবং আপনাদের ব্যাপার নিয়ে আমি আলোচনা করব বলেই আসি। এবং একটা কথা, সেটা হচ্ছে আমি বৃহস্পতিবার আর সোমবার লাইভে আসি না, লাইভে আসতে পারি না। আমার বৃহস্পতিবার আর সোমবার খুব বিজি থাকি, সেই কারণে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা অবশ্যই অ্যানাদার ডে গুলোতে অবশ্যই আসবেন, কারণ আমি যেহেতু আপনাদের সুস্বাস্থ্য নিয়ে আলোচনা করব বলে এসেছি, তাহলে আপনারা অবশ্যই জানেন আমি ডাক্তার একজন। তাই ডাক্তার সবসময় বিজি থাকে এবং আমিও তাই, আমিও সেই একই পেশার মানুষ, তা আমি অবশ্যই বিজি থাকি। তা আপনারা অবশ্যই যদি আমাকে কমেন্ট করেন, আমি যেটুক টাইম পাই এই টাইমটাই পাই। আমি হচ্ছে কি 15 মিনিট আপনাদের সঙ্গে থাকার চেষ্টা করি। এবার সেখানে 15 মিনিটের জায়গায় যদি আপনারা কমেন্ট করেন, আপনাদের ডিজিজ সম্পর্কে যদি আলোচনা করি, সেখানে হয়তো বা আরো 15 মিনিট থাকার চেষ্টা করব, কারণ 30 মিনিট বেশি আমি আপাতত থাকতে পারছি না। আপনাদের ভালোবাসা যদি আমি পাই, আশা করি নেক্সট টাইম অবশ্যই আমি আরো বেশি টাইম থাকার চেষ্টা করব, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা। তাই সকলকে বলবো ডবল টাচ করে লাইক করে দেবেন এবং সকলে যদি আপনাদের কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্ট করেন, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেমে সলভ করার জন্য। যাই হোক, আপনারা কে কোথা থেকে কমেন্ট করছেন অবশ্যই জানাবেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং যারা অরুণদার লাইভ থেকে এসেছেন সকলকেই আমি আমার প্রাণ থেকে আমার ভালোবাসাটা জানাই এবং এনাদার যারা অরুণদার লাইভ ছাড়াও এসেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আমার লাইভে এসেছেন। সকলের উদ্দেশ্যে আমার একটাই কথা, আমরা সকলেই মানুষ। এবার সেই মানুষ হয়ে মানুষের মতন ব্যবহার করাটা আমি সকলের কাছে চাইবো, অবশ্যই করবেন এবং আমিও চাইবো যে আমিও আপনাদের সঙ্গে ভালো ব্যবহার করার চেষ্টা করব। তাই আপনাদের যদি কোনো রকম কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনারা জানান, চেষ্টা করব আপনাদের প্রবলেমে সলভ করার জন্য। সকলেই আমি বলবো অরুণদার মতন হন এবং যারা লাইভে আসেন, যারা ইউটিউব করেন, যারা ইউটিউবার, তাদের উদ্দেশ্যে বলবো হিংসা টোটালে ভুলে যান। শুধু ইউটিউবারদের বলবো না, এনাদার যারা আমার ভিডিও দেখছেন, যারা আমার এই আওয়াজটা আপনার কাছে পৌঁছাচ্ছে, তাদের সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা হিংসা ভুলে যান, রাগ ভুলে যান এবং আনন্দ, হাসি খুশি এবং সকলের সঙ্গে ঠিকঠাক করে কথা বলার চেষ্টা করেন। নেক্সট কমেন্ট করেছে সাথী দাস, ডাক্তারবাবু আপনার লাইভ অনেক সুন্দর চলছে। ধন্যবাদ আপনাকে, কারণ আপনি একটা ভালো মনের মানুষ, একদম অরুণদার মতন আপনি। যেমন অরুণদা কারোর সঙ্গে কোনো রাগ হিংসা রাখে না, ঠিক আপনিও খুব ভালো মনের মানুষ। আমি এই সকালবেলায় আমি আপনার দীর্ঘায়ু জীবন কামনা করছি এবং আপনার লাইফটা খুব সুন্দর হোক, আপনি সকলের সঙ্গে ভালোভাবে মিশুন, সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন, এই আশায় আমি আপনাকে বলবো অবশ্যই আপনার মনটা ভালো। তাই আপনি চাই বাবা ভোলানাথের আশীর্বাদে আপনি ভালো থাকুন এবং সুন্দর থাকুন এবং সকলের সাথে ভালো ব্যবহার করুন, এটাই আমি চাইবো।
আপনাদের কাছে একটা কথা বলছি, আপনারা সকলেই আমার লাইভে থাকুন এবং চেষ্টা করব আপনাদের কাছে একটাই, যেটা হ্যালো বন্ধুরা, আমার লাইভটা হঠাৎ করে একটা প্রবলেম হয়ে গেছিল, তাই আমার একটু প্রবলেম ছিল। যাই হোক, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আশা করি আপনারা সকলেই আমার লাইভে যারা আছেন সকলকে আমি বলবো অবশ্যই কমেন্ট করেন, এবং যারা অরুণদার লাইভ থেকে এসছেন তারা সবাই অরুণদা সম্পর্কে জানেন, তাই আমি বলবো সবাই অরুণদার মতন হন এবং সবাই মনটা সরল করুন, এবং টাকা পয়সা তো আপনিও কামাবেন আমিও কামাবো, কেউ নিয়ে যেতে পারবো না। সেখানে অবশ্যই মানুষের পাশে দাঁড়ান। কেউ যদি আপনার কাছে কোনো একটু হেল্প চায়, অবশ্যই আমি বলবো আপনি হেল্প করুন। নেক্সট কমেন্ট করেছেন সাথী দাস, ডাক্তারবাবু আপনার লাইভ অনেক সুন্দর চলছে। তারপর আবার সাথী দাস কমেন্ট করেছে সব ঠিকঠাক শোনা যাচ্ছে, অনেক সুন্দর চলছে। আপনি আর একবার দেখুন তো, আমার ফোনে একটা প্রবলেম হয়েছিল, দেখুন তো আপনার কাছে লাইভ ঠিকঠাক চলছে কিনা। যাই হোক, আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলের সঙ্গে ভালো ব্যবহার করুন। এটাই আমার সব থেকে আনন্দের বিষয়। এবং আমি চাইবো আপনি যদি ভালো থাকেন আমি খুব খুশি থাকবো, কারণ এই দুনিয়াতে আমরা কেউ কিছু নিয়ে যেতে পারবো না। যতক্ষণ আসি, তাই যতক্ষণ এখানে আসি ততক্ষণ চাই আনন্দে থাকতে। তাই আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই আমি আপনাদের কমেন্টে জবাব দেব, চেষ্টা করব, জবাব দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আপনি দেখবেন তো আমার আওয়াজটা ভালো শোনা যাচ্ছে কিনা। এবং সকলের উদ্দেশ্যে এটাই যে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং ডবল টাচ করে লাইক করে দেবেন। একটু সমস্যা হয়েছিল, এখন সব ঠিকঠাক আছে ডাক্তারবাবু। হ্যাঁ, ওটাই বলছিলাম, কেননা আমার এখানে একটা ফোন এসেছিল, কারণ আমার ওই ফোনটাতে লাইভ চলছে তো, এই জন্য হঠাৎ করে একটা ফোন চলে এসেছিল, তাইতে আপনাকে বললাম যে আপনি একটু দেখুন তো আমার আওয়াজটা ঠিকঠাক চলছে কিনা। যাই হোক, যেটা বলছিলাম আপনাকে ম্যাডাম, সেটা হচ্ছে আপনি অবশ্যই ভালো মনের মানুষ, আপনার দীর্ঘায়ু কামনা করি, কারণ আপনি মানে কারোর কোনো অমঙ্গল চান না, এটাই হচ্ছে আপনার সব থেকে বড় জিনিস। তাই আপনি যা দেবেন, আপনি যদি ফুল ছুঁড়ে দেন কাউকে, অবশ্যই আপনি ফুলই পাবেন। আপনি যদি পাথর ছুঁড়ে মারেন তাহলে আপনি পাথরই পাবেন। তাই আপনাকে রিকোয়েস্ট করবো, আপনাকে আমি যেহেতু দেখেছি আপনার সম্বন্ধে, আমি জেনেছি, তা অবশ্যই আমি বলবো আপনি খুব ভালো মনের মানুষ। আমি সকলের উদ্দেশ্যে লাইভেই আমি বলে এসেছি, আপনি খুব ভালো মনের মানুষ। ভগবান আপনার মঙ্গল করুক, আপনি দীর্ঘায়ু জীবন কামনা করি আপনার। আপনি ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং মানুষের সঙ্গে ঠিক এরকমই ব্যবহার করুন। যাই হোক, আপনারা কে কোথা থেকে আমার লাইভে অ্যাড হচ্ছেন এবং আপনার ওখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই জানাবেন এবং কেমন আছেন জানাবেন। বৃষ্টির সময় বাইরে যাবেন না, ঘরে থাকার চেষ্টা করুন, সময় মতন খাবার খান, সময় মতন চান করুন, সময় মতন ঘুমান, সময় মতন আপনার কর্ম করুন। তাছাড়া আপনি সকালের খাবার দুপুরে খাবেন না, দুপুরে খাবার রাতে খাবেন না, খাবার কখনো অনিয়ম করবেন না, কারণ খাবার যদি অনিয়ম করেন আপনার শরীরও অনিয়ম করবে আপনার সঙ্গে। তাই অবশ্যই ঠিক ঠিক টাইম মতন তিনবারই খাবার খাবেন এবং শরীরের প্রতি যত্ন নেবেন, এটাই বলবো। আর যদি আপনাদের কোনো রকম প্রবলেম থাকে, তার আমি একটা প্রবলেম বলি, যাদের সাধারণত গ্যাস আছে তারা যদি অবশ্যই জল গিলাসে খান, কারণ ইদানিং দেখছি বেশিরভাগ মানুষ গিলাসে জল খায় না। তা আমি যারা খায় না তাদের উদ্দেশ্যেই বলবো, আপনারা অবশ্যই গিলাসে জল খান, অবশ্যই বোতলে জল খাবেন না, অবশ্যই জগে জল খাবেন না, অবশ্যই বোতলে যদি খান বাড়ির বাইরে গেলেন, ধরুন আপনি বাড়ির বাইরে গেছেন, তো তখন হয়তো আপনার, ও সাথী দাস বলছেন এত বেশি বলবেন না ডাক্তারবাবু, দরকার হয় আপনার জন্য একটা লঙ্কা লেবু ঝুলিয়ে দেবো, কোনো ব্যাপার নেই, কিন্তু আসলে সঠিক কথাটা তো বলবো। আপনার এতে কমবে না, শুনুন, আপনি ভালো মানুষ, তাই ভগবানের কাছে আমিও বলি আপনি ভালো থাকুন। তা আপনাকে আমি কখনো কাউকে নিয়ে বিনা কারণে ফাও বকা বকি না, সময় নেই আমার। তাই আমি যেটা বলছিলাম জল খা ব্যাপারে, যারা মূলত জল উঁচু করে খায়, বোতলে খায়, তাদের উদ্দেশ্যেই বলবো আপনার জল কাইন্ডলি গিলাসে খান। এবং গিলাসে খেলে আপনার অনেক প্রবলেম থেকে সলভ হবে। প্রথম কথা বলি, আপনি জল যদি গিলাসে খান আপনার পিপাসাটা মিটবে, আর জল এরকম উঁচু করে খেলে আপনার পিপাসা মিটবে না, জল খাই হবে। দুই, আপনি যদি গিলাসে করে জল খান তাহলে আপনার গ্যাস হবে না। আপনাকে আমি বলছি, আপনি খান না, গিলাসে খান। আচ্ছা আচ্ছা, পরে কমেন্ট করেছি সাথী দাস, আমি অতটাও ভালো না, বুঝলেন ডাক্তারবাবু, আপনি যতটা বলছেন। আসল কথা কি জানেন, ওই যে আপনি কে যেন একটা কথা বলেছিল একদিন যে আপনি কেমন সেটা আমি জানি, আর আমি কেমন সেটা আপনি জানেন। তা আমি আপনার সম্পর্কে তো আমি জানি, তাই সেই জন্য আমি আর অন্য কারোর সম্পর্কে জানি বা না জানি, আপনার সম্পর্কে আমি জানি। তা সেখানে শুনুন, আপনি যদি ভালো হতে চান তাহলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। আপনি যদি ভালো থাকতে চান অবশ্যই ধৈর্য ধরতে হবে। আপনি যদি ভালো মানুষের মতন মানুষ হতে হয় চান তাহলেও অবশ্যই আপনার ধৈর্য ধরতে হবে। কে কি বললো বলার সঙ্গে চট করে রেগে যাবেন না, বলার সঙ্গে চট করেই তার উপর মানে ঝগড়া অশান্তি চিল্লাচাল্লি করবেন না। কেননা কি বললো কথাটা সেটা বুঝবেন এবং বোঝার পরে সেই ব্যাপারে তাকে কিছু বুঝাবেন। তখন না বুঝাতে পারলে পরে হলেও বুঝাবেন, কিন্তু চট করে রেগে যাবেন না। শুনুন তাহলে একটা গল্প বলি। আমি তো এখানে যে ব্যাপারে এসছি, আপনি একটা কথা বললেন তাই আপনাকে বলার চেষ্টা করছি। আপনি যদি লাইভে থেকে থাকেন অবশ্যই একটা গল্প শুনুন। একটা ব্যক্তি, সম্ভবত মনে হয় বুদ্ধদেব, উনি একটা জায়গায় দাঁড়িয়ে আছে, এবার ওখানে দাঁড়িয়ে থেকে ভিক্ষা চাইছে। তখন যার কাছে ভিক্ষা চেয়েছে সে খুব ওনাকে গালাগালি দিয়েছে। এবার এবার হচ্ছে কি, গালাগালি দেওয়ার পরে উনি আবার উল্টে বলছে যে বাবা আমি কি তোমাকে একটা কথা বলতে পারি, যদি তুমি রাগ না করো? তখন বলছে হ্যাঁ বলো। তখন বলছে ধরো তোমার কাছে পাকা আম আছে, সেই আমটা তুমি আমাকে দিলে, আমি সেই আমটা নিলাম না, তাহলে সেই আমটা কার থাকবে? তখন সেই লোক বলছে আমার থাকবে। তখন বলছে ধরো তুমি আমাকে যে গালাগালিগুলো দিলে সেই গালাগালিগুলো আমি নিলাম না, তাহলে সেগুলো কার থাকবে? তখন বলছে আমার থাকবে। তখন ওই ব্যক্তিটা ওনার কাছে ক্ষমা চেয়েছিল, মাপ চেয়েছিল। তা সেই জন্য আমি বলছি শুনুন, আপনার আপনার সম্বন্ধে আমি জানি, আর আমার সম্বন্ধে আমার থেকে আপনি ভালো জানেন। আমরা কখনো নিজেরটা নিজেই ভালো বুঝতে পারি না, অ্যানাদার অন্য পাবলিক ভালো বুঝতে পারে। তাই আমি আপনাকে বলবো, আপনি যেটা ভাবছেন সেটা নয়, আপনি অবশ্যই মহৎ মানুষ, অবশ্যই ভালো মানুষ। তাই আপনার কথা আমি কখনো খারাপ বলতে পারি না, কারণ আমি তো খারাপ মানুষের সঙ্গে মিশি না, মিশতেও পারি না। আর আমার দেখুন হাতের পাঁচ আঙুল সমান না, ঠিক তেমন আপনিও বা পুরো ভালো না, আমিও যে পুরো ভালো ভালো না। আমারও ভুল ত্রুটি আছে, আপনারও ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমি তো দেখেছি আপনি খুব ভালো মনের মানুষ। নেক্সট কমেন্ট করেছেন, না মুখ লাগিয়েও খাওয়া যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি হচ্ছে মুখ লাগিয়েই খাবেন, বোতলে মুখ লাগিয়েই খাবেন, তা না হলে উঁচু করে খাবেন না। আর উঁচু করে একবার খেতে পারেন, কোনো ব্যাপার নেই। তাছাড়া বিশেষ করে জল গ্লাসে খাবেন, তা না হলে বোতলে খেলে মুখ লাগিয়েই খাবেন। আপনি যে বোতলে খাবেন কাউকে দেবেন না। তাছাড়া ওই জল কখনো উঁচু করে খেলে আপনার পিপাসা মিটবে না, আপনার জল খাওয়ার তৃপ্তি পাবেন না। আর সব থেকে আরেকটা কথা যেটা হচ্ছে, গ্যাসের থেকে মুক্তি পাবেন আপনি, আপনার গ্যাস হবে না। এটা আমি আপনাকে কথা বললাম, আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন অবশ্যই আপনারা গিলাসে খেয়ে দেখতে পারেন। এটা আমার ব্যক্তিগত কথা। আপনাদের যদি ভালো, যদি আপনি আমাকে বিশ্বাস করেন, আপনি যদি আমাকে মানেন, শোনেন, তাহলে অবশ্যই আপনি একদিন একটা না এক সপ্তাহ খেয়ে দেখুন না। আর যারা বলছে যে আমি ডাক্তারবাবু ভাত খেতে বসে একবার জল খাই একবার ভাত খাই, এইভাবে কখনোই খাবেন না। সাধারণত জল আপনি খাওয়ার 2-3 মিনিট আগে এক গ্লাস জল খাবেন এবং 2-3 মিনিট পরে গিয়ে ভাত খাওয়া শুরু করেন, দেখবেন ভাত খাওয়া শুরু থেকে শেষ অবধি আপনার জল লাগছে না, এবং ভাত খাওয়ার শেষে আধা ঘন্টা পরে গিয়ে জল খাবেন। আমি কথা দিচ্ছি আপনার গ্যাস হবে না। আপনি করুন, করে আপনি এক মাস করবেন, এক মাস পরে অবশ্যই আপনি আমাকে জানাবেন। আমি তো পৃথিবীতে আছি এখনো, আপনি মানে আশা করি থাকবো। আপনি অবশ্যই এক মাস আমি যেভাবে জল খেতে বললাম, যেভাবে ভাত খেতে বললাম, যেভাবে ভাত খাওয়ার পরে আধা ঘন্টা পরে জল খেতে বললাম, আপনি খান না। যদি আপনার গ্যাস থাকে, আপনার যদি কনস্টিপেশন হয়, আপনি আমাকে বলবেন। আপনার যদি মুখ টক হয়, আপনার যদি মুখ তিতো হয়, আপনার যদি গলা পেটের ভেতর কোনো রকম গন্ডগোল হয়, আপনি আমাকে জানান, আমি তারপরে আমি আপনাকে জানাবো। আর যাদের যাদের রাতে ঘুম হয় না তাদের উদ্দেশ্যে বলবো, আর হচ্ছে যাদের রাতে ঘুম হয় না তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সেটা হলো আপনারা অবশ্যই <coughs> যাদের রাতে ঘুম হয় না তাদের অবশ্যই বলবো যে রাতে আপনারা 8টা বেশি হলেও রাত 8টার উপরে আপনি মোবাইল দেখবেন না। মোবাইল 7:30 থেকে 8টার ভেতর মোবাইল আপনি রেখে দেবেন এবং রাত 10টার ভেতরে আপনি ঘুমাতে যাবেন এবং ঘুমাতে গিয়ে অবশ্যই যদি পারেন ধ্যান করবেন, যদি পারেন ধ্যান করবেন, ধ্যান করে ঘুমাবেন, যাকে মেডিটেশন বলে মেডিটেশন করেই ঘুমাবেন। আর যদি আপনি মেডিটেশন নাই করতে চান কোনো ব্যাপার নেই, আপনি 10টায় ঘুমাতে যাবেন, তার 1 ঘন্টা আগে, আমি বলছি 8টা পর্যন্ত আপনি ফোন ইউজ করেন, 8টার পরে আর ফোন ইউজ করবেন না। আপনি তারপরে 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে ঘুমাতে যান, অবশ্যই ঘুম আসবে। এবং কন্টিনিউ এটা চালু করেন, দেখবেন আপনার শরীর ভালো থাকবে, আপনার চোখ ভালো থাকবে, আপনি ভালো থাকবেন। আপনার যাই হোক, আগে সাথী দাস আর একটা কমেন্ট করেছে, সেটা হচ্ছে যাই হোক আমি যদি অন্যায় করে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন, করে দেবেন। আমি জানি যে অনেক অন্যায় করি আপনার সঙ্গে, যাই হোক কিছু মনে করবেন না। না না না, আমি কখনো কারোর উপর রাগ করি না দেখুন, আর আপনি কোনো অন্যায় করেননি কখনো। আপনি তো আমার কাছে মাঝে মাঝে শোনেন যে আমি কিভাবে ইউটিউব করব, কি দেখি কোনভাবে কি, যতটুকু পারি আমি ততটুকু বলি, আর যতটুকু আমি না জানি অবশ্যই অরুণদার লাইভে যাবেন। অরুণদা প্রতিদিন রাত 8:30 মিনিটে লাইভে আসে, অবশ্যই অরুণদার কাছে জেনে নেবেন। নেক্সট কমেন্ট করছে, আপনার কথা সবই বিশ্বাস করি ডাক্তারবাবু, অবিশ্বাসের কোনো কিছুই নেই। তাই যেহেতু নেই তাহলে অবশ্যই আপনি চেষ্টা করবেন অরুণদার কাছে থেকে বেশি কিছু জানার। আমি তো মূলত ইউটিউব সম্পর্কে আমি বলতে পারবো না, আমি আপনার শরীরের রোগ সম্পর্কে বলতে পারবো। ইউটিউব সম্পর্কে শুনতে হলে অবশ্যই আপনি অরুণদার সঙ্গে যোগাযোগ রাখবেন। অরুণদা অবশ্যই আপনাকে ঠিকঠাক মতন আপনাকে অ্যান্সার দেবে, তার কারণ অরুণদা ইউটিউব সম্পর্কে ভালো জানে, আমি জানি না। আমি আপনাদের কাছে অবশ্যই শুধুমাত্র শরীরের সম্পর্কে আলোচনা করব। যেখানে বলছিলাম যে কথাটা, সেটা হচ্ছে তা যারা রাত্রে ঘুমাতে পারেন না তাদের অবশ্যই তারা মোবাইল 8টা পর্যন্ত ইউজ করেন, তারপর করবেন না। আর খেয়াল রাখবেন মোবাইল কখনো মাথার কাছে রাখবেন না। মোবাইল সবসময় চেষ্টা করবেন আপনি যেখানে শোবেন তার থেকে কমসে কম 4-5 হাত দূরে রাখবেন। আপনি ফোন বন্ধ করে রাখেন না। আমাদের কাছে ধরুন এক টাইমে তো ফোন ছিল না আমাদের কাছে, তখন কি আমাদের চলেনি?
আমি সেটা বলছি না, মানে এটা আপনাকে বললাম তাই। তাহলে আপনি অবশ্যই অবশ্যই ফোনটা দূরে রাখবেন। আবার আপনার কথা সবই বিশ্বাস করি ডাক্তারবাবু, অফিস বিশ্বাসের কোনো কিছুই নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বুঝতে পেরেছি। যাই হোক, আমি যেটা বলি, এক টাইমে আমাদের মোবাইল ছিল না কাছে, এক টাইমে আমরা মোবাইল ইউজ করতাম না, এক টাইমে আমরা একদমই এই সম্পর্কে কিছু জানতাম না, আমরা কখনো ভাবতে পারিনি আমরা মোবাইল ইউজ করতে পারবো। তাই আমি আপনাদের কাছে বলছি, তাহলে এতটি কিসের? আপনি সারাদিন ইউজ করেন, রাতেও 8টা পর্যন্ত ইউজ করেন, করার পর আপনি রেখে দিন টেবিলের পরে কোনো জায়গায় দূরে রেখে দিন, রাতে ঘুমান। কারণ মোবাইল যেমন চার্জ দিলে মোবাইল জীবিত হয়, ঠিক তেমন মানুষেরও চার্জ দেওয়ার জন্য একটা জিনিস আছে, সেটা হচ্ছে ঘুম। আপনি যদি ঘুমান ঠিকঠাক, তাহলে আপনার শরীর ঠিক থাকবে। দেখুন, আমি যদি আপনাদের কথা, আপনারা আপনাদের আমার কথা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনারা আমার লাইভেই থাকার চেষ্টা করবেন এবং কিছু বলার চেষ্টা করবেন, অবশ্যই কিছু জানানোর চেষ্টা করব। যাই হোক, নেক্সট কমেন্ট করেছেন সাথী দাস, ঠিক কথাই বলেছেন ডাক্তারবাবু, আমি চেষ্টা করি ঠিক কথা বলার জন্য। আমার কথা সবার হয়তো ভালো লাগে না, কি লাগে আমি সেটাও জানি না। আপনার ভালো লেগেছে তাই আপনি আমাকে জানাচ্ছেন। যাই হোক, আপনি ভালো থাকবেন এবং নিয়মিত খাবার খাবেন, নিয়মিত টাইম টু টাইম ঘুমাবেন, নিয়মিত কাজ করবেন, নিয়মিত ঘুমাবেন, নিয়মিত খাবার এবং চান করবেন। তা না হলে আপনি সুস্থ থাকতে পারবেন না। কারণ আমাদের শরীর অল টাইম 24x7 all time কাজ করতে থাকে। সেখানে আপনি একবার খেলেন, দুইবার খেলেন না, শরীর তো আপনাকে সময়ই দেবে না, সুযোগ দেবে না, আপনাকে যে কোনো কায়দায় ঘায়েল করবেই। তা সেই জন্য আমি বলবো অবশ্যই অবশ্যই আপনি ঠিকঠাক মতন খাবার খাবেন, ঠিক টাইম মতন ঘুমাবেন, ঠিক টাইম মতন কাজ করবেন, ঠিক টাইম মতন ঘুম থেকে উঠবেন এবং সবার সঙ্গে যোগাযোগ রাখবেন। আমরা স্বল্প টাইমের জন্য এই পৃথিবীতে এসেছি, চিরস্থায়ী আমরা নয়। আর এখানে আমরা কোনো কিছু নিয়ে আসিনি, কোনো কিছু নিয়ে যেতেও পারবো না। সবই এখানে ছিল, সবই এখানেই থাকবে। আপনি যত টাকা পয়সা কামান না কেন, গোপনে কোথাও ব্যাংকে রাখলেন, কোথাও বালিশের তলে রাখলেন, কি এটা যেখানেই রাখেন না কেন, আমরা কোনো জায়গাতে কিছু নিতে পারবো না। সবই এখানেই ছিল আর এখানেই থাকবে। জাস্ট তাহলে আপনার সাথে আমার শত্রুতা করে লাভ কি সেটা বলুন। আপনার সঙ্গে যদি আমি খারাপ ব্যবহার করব, ব্যবহার করে তো আমি আলটিমেটলি আপনার কাছে খারাপ হয়ে গেলাম। তাহলে এই যে আমি আপনার সঙ্গে যে ভালো কথাটা বলছি, আপনি যদি আমার সামনে দিয়ে কখনো যান, নিশ্চয়ই মাথা নিচে হয়ে যাবে, বিনা কারণে বেশি কথা বলেছি হয়তো আমি, আর না আপনি বেশি কথা বলেছেন এটা ভাববেন। তাহলে সেখানে মাথা নিচে করে যাওয়ার কি আছে? আপনি মাথা উঁচু করেই যান এবং সঠিক ব্যবহার করুন। মানুষের সঙ্গে সবসময় চেষ্টা করবেন ভালো ব্যবহার করার এবং চেষ্টা করবেন কাউকে যদি এক টাকা উপকার নাও করতে পারেন, আপনি একটা ভালো কথা বলবেন। মানুষ শুনে যাতে আপনার কথা শুনে যাতে তার মনটা ভালো লাগে, তৃপ্তি পায়, সেই দিকে খেয়াল রাখবেন। আশা করি তাহলে আমার মনে হয় মানে আপনার ভালোই হবে আপনার। যাই হোক, আমি আপনাদের কাছে 15 মিনিটের মতন আসার চেষ্টা করি, সেখানে 30 মিনিট হতে চললো, শুধুমাত্র আপনাদের ভালোবাসায়, আর কিছুই না। যাই হোক, আমি আর 2 মিনিটের মতো, আর আমি আর 1 মিনিটের মতো লাইভে থাকবো। আপনারা অবশ্যই যারা আমার লাইভে আছেন অবশ্যই ডবল টাচ করে লাইক করে দেবেন এবং ভালো থাকবেন। এবং আমার ব্যক্তিগত যেটা মূল মন্ত্র সেটা হচ্ছে অবশ্যই সময় মতন খাবার খান, সময় মতন ঘুমান, সময় মতন উঠুন, সময় মতন কাজ করুন এবং মানুষের সঙ্গে সময় মতো সময় দিন মানুষকে, এবং মানুষের ক্ষতি হোক এমন কোনো কাজে আপনি লিপ্ত হবেন না। এবং মানুষের কেন, সামাজিক কোনো যে কাজগুলো করলে সমাজের ক্ষতি হয় তেমন কোনো কাজে আপনি লিপ্ত হবেন না। অবশ্যই চেষ্টা করবেন কারোর যদি উপকার করতে পারলেন করবেন, করতে না পারলে ক্ষতি নেই, কিন্তু কারোর ক্ষতি করবেন না। উপকার করেন না দুঃখ নেই, কারোর ক্ষতি হোক এমন কাজ করবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলেই আমরা ভালো থাকার চেষ্টা করব এবং ভালো রাখার চেষ্টা করব। এবং যারা এই ইউটিউবে আছেন এবং যারা আমার বন্ধু এবং যাদের চিনি না জানি না, নতুন যারা এসেছিল আমার লাইভে, তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, প্রণাম সকলের উদ্দেশ্যে জানিয়ে আমার লাইভটা আজকের মতন শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শান্তিতে থাকবেন। ধন্যবাদ সকলকে।